উর্বর মাটি থেকে টেনে তোলা হচ্ছে বিক্রমপুরের গোলসোনা খ্যাত গোল আলু। পুরুষের পাশাপাশি এ কাজে সমানতালে অংশ নিয়েছেন নারীরা। চলতি বছর মুন্সিগঞ্জে আলুর বাম্পার ফলনে হাসি ফুটেছে কৃষকের মুখে। বর্তমানে জেলার ৬ উপজেলাতে শেষ পর্যায়ে রয়েছে আলু তোলার কার্যক্রম। গ্রামগঞ্জের যেদিকেই চোখ যায় আলু খেয়ে তার কৃষকের কর্মব্যস্ততা। তবে উৎপাদন খরচের তুলনায় বাজারে দর কম থাকায় দুশ্চিন্তাও রয়েছে চাষিদের মাঝে।
ফলন আল্লাহর রহমতে অন্যটা খুব জানি না আমি, আমার ক্ষেত্রে বাম্পার ফলন হয়েছে, কিন্তু আলুর দামটা একটু কম, এটা নিয়ে আমরা একটু হতাগ্রস্ত।
লোকসানে পড়ছি। আমাদের 800 টাকা মনের উপরে পত্তা আছে। 500 মহিনা কানিতে যদি রয় হয় তাহলে 800 টাকা মনের উপরে পত্তা আছে, আর যদি কম হয় তাহলে আরও পত্তা বেশি, 1000 টাকা পড়বো এবং মন পত্তা 40 কেজির দাম। এখন সরকারের এটা কৃষকের প্রতি তার নজর নেওয়া দরকার এবং জিনিস যেইভাবে কৃষকের লস না যায় সেই ব্যবস্থা সরকারের নেওয়া দরকার।
কৃষক জানালেন, প্রতিমণ আলু উৎপাদনে এবছর তাদের ৮০০ টাকা খরচ হলেও বর্তমানে ক্ষেত থেকে পাইকারি দরে আলু বিক্রি হচ্ছে মণ প্রতি ৬০০ টাকায়। এতে আর্থিক ক্ষতির মুখে পড়তে হচ্ছে তাদের। দেশের মোট চাহিদার ৩ ভাগের ১ ভাগ আলু উৎপাদন হয় মুন্সিগঞ্জে। এবছর জেলার ৩৪,৭৫৮ হেক্টর জমিতে উৎপাদন লক্ষ্যমাত্রা রয়েছে ১০,৪৫,১৯৪ মেট্রিক টন আলু। তবে বাজারে দাম না থাকায় অন্যান্য ফসলের মতো সরকারিভাবে আলু মজুদের দাবি জানিয়েছে কৃষক।
আলু মোটামুটি এখানে আমাদের উঠতেছে, কিন্তু আলুর দাম নাই। কৃষক মনে করেন একদম লস প্রজেক্টের মধ্যে আছে।
এই মুন্সিগঞ্জে আলু উত্তোলন হয়েছে, যদি সরকার এই ব্যাপারে যদি আমাদের দিকে দৃষ্টি দিত, যেমন সারা বাংলাদেশে যেমন ধান, গম, ভুট্টা, ছোলা, অন্য অন্য জিনিসপত্র যেভাবে মজুত করে সরকার রাষ্ট্রীয়ভাবে, আলুটাও যেন এইভাবে মুন্সিগঞ্জের আলুটা যদি প্রান্তিক কৃষক থেকে যদি উত্তোলন করত তাহলে কৃষক লাভবান হইতো। কোলেস্টোরজাতকরণ করলে পরবর্তীতে বিক্রি করলে দেশেরও মুনাফা হইতো, কৃষকেরও মুনাফা হইতো। তাহলে আমরা যেন সরকার আমাদের দিকে, মুন্সিগঞ্জবাসীর দিকে এবং কৃষকের দিকে যেন দৃষ্টি আকর্ষণ করে, তাহলে যেন আমরা কৃষক যেন লাভবান হয়, আগামীতে যেন কৃষক ফসল ফলাতে উজ্জীবিত হয়।
কৃষকের কাছ থেকে সরকারি ব্যবস্থাপনায় আলু ক্রয়ে উদ্যোগ নেয়ার কথা জানিয়েছে জেলা কৃষি বিভাগ। সরকারিভাবে আলু মজুত করা হলে একদিকে যেমন সংকটময় মুহূর্তে নিয়ন্ত্রণে থাকবে আলুর দর, অন্যদিকে বিশাল আর্থিক ক্ষতির মুখ থেকে রক্ষা পাবে কৃষক। আর আলু রপ্তানি বাড়ানো গেলে চাঙ্গা হবে দেশের অর্থনীতি, এমনটাই বলছেন সংশ্লিষ্টরা। শিহাব আহমেদ, Amar Bikrampur.